আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আলোচনা করব 13.1-এর কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে, যেখানে এই অঙ্কগুলো যারা ভোকেশনাল এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। এছাড়াও হচ্ছে নবম, দশম এবং এসএসসি পরীক্ষা দিবা তাদের উদ্দেশ্যেও এই ভিডিওটা হতে যাচ্ছে। তাহলে আমরা দেরি না করে আমরা এই অধ্যায়ের যে মেইন অঙ্ক 8 নম্বর, এই অঙ্কটা আমরা এখন আলোচনা করার চেষ্টা করব। দেখো 8 নম্বরে বলা আছে যে এমতম পদ, তাহলে এমতম পদ দেয়া আছে হলো এন, তাহলে এন আমরা দিছি এমতম পদ এন, সেক্ষেত্রে হচ্ছে এ প্লাস এনতম পদের সূত্র m minus one into d equal n। আবার আরেকটা স্টেপ দেখো, বই অবশ্যই সাথে নিয়ে বসবা। আরেকটা বলা আছে যে এনতম পদ ইকুয়াল প্রশ্নে দেওয়া আছে এম। তাহলে এখন আমরা যদি এটা সূত্র ফেলাই তাহলে a plus n minus one into d equal m। তাহলে উপরেরটা সমীকরণ 1, তাহলে এটা সমীকরণ 2। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যে বিষয়টা লাগবে সেটা হলো কি, যে এনতম পদের এখানে আমাদের একটা সূত্র জানতে হবে। অবশ্যই এনতম পদের সূত্র হলো এনতম পদ equal a plus n minus one into d। এটা হলো এনতম পদের সূত্র। এই সূত্রটা তোমাদের অবশ্যই জানতে হবে, না হলে ম্যাথটা কিন্তু বুঝবা না তোমরা। তাই এখন এনতম পদের সূত্র যদি এটা হয়, যদি এখন এন এর জায়গায় এম দেওয়া হয়, এন এর জায়গায় এম দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি এই কাজটা করতে পারবা। জাস্ট হচ্ছে এন এর জায়গায় এমটা বসাই দিতে পারবা। যদি 3 হয় তাহলে আমরা এন এর জায়গায় কি দিতে পারবো, 3 দিতে পারবো। তাহলে যেহেতু এন এর জায়গায় যদি এম হয় তাহলে বোঝা সূত্রটা এভাবে লিখতে হবে, এই এন এর জায়গায় এম লিখতে হবে ইকুয়াল ডি। তাহলে মোটামুটি আমরা এভাবে আর কি এন এর জায়গায় যতটুকু পাবো অত মান কি আমরা বসায় বসায় দিব। তাহলে আমরা এভাবে আর সে কি করলাম, দুইটা সমীকরণ তৈরি করলাম। এখন সমীকরণ দুইটাকে আমরা বিয়োগ করব। তাহলে সমীকরণ দুইটা বিয়োগ করি, 1 বিয়োগ 2, তাহলে এক কি আছে, একটা আমরা আগে লিখে নেই। এক আছে a plus m minus one into d equal n, আর 2 দেওয়া আছে a n minus one into d equal m। তাহলে এখন এটা আমরা বিয়োগ করব, বিয়োগ করার জন্য চিহ্ন চেঞ্জ, তাহলে এটা এটা কাটা যাচ্ছে। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এম ডি মাইনাস ডি ওকে ডি মাইনাস, আমি এটা ভাঙে করে দিই কারণ অনেকের বুঝতে অসুবিধা হয়। তাহলে m minus one into d একবার, minus n minus one into d একবার, এন মাইনাস এম একবার। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মোটামুটি প্রথম যে পার্টটা আমরা ঠিক লিখছি, তারপরে দ্বিতীয়টার সামনে দেখো মাইনাস আছে, মাইনাস লিখছি, তারপরে দ্বিতীয়টা আবার এন মাইনাস এম শেষ। এখন আসো এই দুটোর মধ্যে আমাদের গুণের ফাংশনটা, তাহলে এম ডি মাইনাস ডি ওকে D, N D minus D okay d equal n minus m। তাহলে উপরে এই দুটো আমরা গুণ করে লিখলাম, এটা গুণ করে লিখলাম। এখন কি করব, সূত্রটা তোমরা তুলে নিও। এরপরের স্টেপে আমরা দেখি কি করা যাচ্ছে। তাহলে এম ডি ঠিক থাকলো, মাইনাস ডি ওকে ডি, এখানে মাইনাস এন ডি, মাইনাসে মাইনাসে plus d equal n minus m।
তাহলে এখানে দেখো ডি ডি কাটা যাচ্ছে, তাহলে M D minus N D equal N minus M। তাহলে এখন এই যে দুইটা বিষয় আছে, এই দুইটার ভিতরে দেখো ডি কমন যায়, ডি কমন নাও, থাকে এম মাইনাস এন। আর এখানে দেখো এনটা আগে দেওয়া আছে, এমটা পরে, এই জন্য এখানে মাইনাস কমন নিয়ে এমটা আগে দিতে হবে। তাহলে দেখো এটার সাথে এটা মিল খুঁজে পাইতেছে, তাহলে ডি ইকুয়াল লেখা যায় -1। তার মানে মোটামুটি আমরা এখানে ডির মানটা বাইর করলাম। এখন আমাদের প্রশ্নে যেটা বলছে সেটা আমাদের কাজ করতে হবে। প্রশ্নে বলছে এম প্লাস এন তম পদ কত, তাহলে এই জন্য আমরা এবার এম প্লাস এন তম পদ, তাহলে কিছুক্ষণ আগে আমরা বলছিলাম যে এন তম পদের সূত্র যেটা হয়, এন তম পদের সূত্র কোনটা, A plus N minus one into D। এখন এই এন এর জায়গায় যদি এখানে তম পদটা চেঞ্জ হয়, এম প্লাস এন হয়, তাহলে এই জায়গায় এন বসবে না, এই জায়গায় বসবে হলো এম প্লাস এন। তার মানে এই তম পদের আগে যা থাকবে তাই হবে তোমার হচ্ছে এন এর মান। মনে হয় বুঝছো। এখন আমাদের যে পরবর্তী যে কাজটা আমরা শেষ করে দিব, তাহলে এখানে সূত্র তাহলে লেখা যায় এ প্লাস, এই এন এর জায়গায় বসবে এবার এম প্লাস এন মাইনাস সূত্রের ওয়ান আর ইন্টু ডি। তাহলে আমাদের মোটামুটি এর ফাংশনটা শেষ। এখন আমাদের এটা মিলাবো কিভাবে এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। দেখো এ কিন্তু ঠিক আছে, এটা ঠিকই লেখো, কিন্তু এই ডির দিকে তাকাও, ডিটা কয়টার সাথে গুণাকার আছে? তিনটার সাথে। কার কার সাথে? এম এর সাথে, এন এর সাথে, ওয়ান এর সাথে। কিন্তু আমরা যদি এখানে তিনটার সাথে গুণাকারে আছে, কিন্তু আমরা যে এখানে ম্যাথগুলো করেছিলাম তাহলে দেখো এই যে এখানে ডিটা কিন্তু দুইটার সাথে গুণাকারে ছিল, কিন্তু এখানে আছে তিনটার সাথে গুণাকারে। তাহলে আমরা এই জন্য এই এক নং অথবা দুই নং সমীকরণকে দেখে আমরা হুবহু একটা সমীকরণ বানাবো। তাহলে আমরা এক নং সমীকরণটাই যদি বানাইতে চাই, তার মানে এখানে দেখো এক নং সমীকরণে কি আছে? এম মাইনাস ওয়ান, তাহলে এখানে এম মাইনাস ওয়ান এই যে সাথে ডি, তার মানে দেখো এখানে ডিটা কয়টার সাথে গুণাকার আছে? তিনটার সাথে, তার মধ্যে আমরা দুইটার সাথে ডিটা গুণাকারে করে নিলাম। দুইটা কে কে? এম আর ওয়ান, এই দুইটার সাথে ডি গুণ দিলাম। এখন এই দুইটা যদি চলে যায় তাহলে বাকি কি আছে? এন আছে। তাহলে এন এর সাথে আবার যদি ডি কে গুণ করি তাহলে এন ডি ওকে এন ডি, এই হলো বিষয়। তো এখন আমাদের মোটামুটি এর একটা মান আমরা এক নম্বরে পেয়েছিলাম, যে দেয়া আছে দেখো কি, যে A plus M minus one into D, তারপরে ইকুয়াল কত? এন। তাহলে এই পুরাটার মান আমরা এন বসাবো, প্লাস এন ডি, তাহলে এন প্লাস এন, এই যে ডি এর মান দেখো তুমি এখানে কত ক্যালকুলেশন করে পাইছো? -1, তাহলে -1, তাহলে এন কাটা ইকুয়াল জিরো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা মোটামুটি 8 নম্বরটা আমরা এভাবে করব, তাহলে ভোকেশনাল যারা আছো ভালো আর কি মার্ক তোমার এখান থেকে ক্যারি করা যাবে। অবশ্যই ম্যাথটা কমপক্ষে 2 থেকে 3 বার অ্যাসাইনমেন্ট আকারে শেষ করার চেষ্টা করবা। এরপরে আমরা যে ম্যাথটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেখো একদম 15 নম্বর ম্যাথ, যেটা একদম আসবেই এমন একটা ম্যাথ। তাহলে মূলত আজকের যে আমাদের ভিডিওটা হতে যাচ্ছে এখানে কিন্তু দুইটা অঙ্কই হলো সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাথ। অবশ্যই আমরা এই দুইটা ম্যাথ ভালো করে বারবার করার চেষ্টা করব। 15 নম্বর ম্যাথটা আমরা করব।
15 নম্বর ম্যাথটা আমরা সবাই মনে মনে পড়ি যারা দেখো 15 নম্বর অঙ্ক আমরা এবার আলোচনা করব, যেখানে বলা আছে 9 7 5 ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল -144 হলে এন এর মান কত। অঙ্কটা অনেকটা বড় হবে, তোমাদের খাতা অনুযায়ী কমপক্ষে দুইটা পৃষ্ঠার কাছাকাছি যাবে, এই জন্য খুব গুরুত্ব সহকারে ম্যাথটা দেখতে হবে। মনে করতে হবে প্রশ্ন হাতে পাওয়ার পরেই এই ম্যাথটা কিন্তু তুমি তোমার চোখ দিয়ে দেখতে পারবা, তাহলে এই ম্যাথ কিন্তু হাতছাড়া করা যাবে না, খুব কেয়ারফুলি আমাদের দেখতে হবে। তো আমরা বেশি কথা না বলে আমরা বোর্ডের দিকে তাকাই এবং 15 নম্বর অঙ্কটা দেখার চেষ্টা করি। তাহলে 15 নম্বরে আমাদের যে উদ্দীপকটা আছে, উদ্দীপকটা আমরা লিখি 9 7 5 প্লাস, তারপরে কি থাকে থাক দেখার বিষয় নাই। এখানে কিন্তু বলছে যে এত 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 সংখ্যক পদের যোগফল -144 হবে। তাহলে যোগফল যদি থাকে, যোগফল বা সমষ্টি, আমাদের যেমন এর আগে একটা সূত্র আমরা লিখছিলাম এন তম পদ সমান সমান N A plus N minus one into D, তেমনি এন তম পদের সমষ্টির ক্ষেত্রে আমাদের আসবে কি এন ভাগ 2 second bracket twice A plus N minus one into D. দেখো যদি সমষ্টি বা যোগফল লেখা থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে। যদি সমষ্টি অথবা যোগফল লেখা থাকে, সমষ্টি যোগফল থাকলেই লিখতে হবে এন বাই টু, তারপরে second bracket twice A plus N minus one into D. আর যদি তমপদ কথা লেখা থাকে তাহলে আমরা আগের যে 8 নম্বর ম্যাথটার সূত্রটা ব্যবহার করেছিলাম সেই সূত্রটা আমাদের এখানে ইউজ করতে হবে। তা আমরা দেরি না করে একদম হচ্ছে এই সূত্রটা অবশ্যই প্রথমে আমরা নিব মাথায়, দ্বিতীয়ত হচ্ছে আমরা অঙ্কটা তখন বুঝতে আমাদের সুবিধা হবে। অবশ্যই তোমরা একটু দেখে নাও এবং দেরি না করে এটাকে স্ক্রিনশট করে নিতে পারো আর কি, সূত্রটা পরে তোমরা খাতায় লিখে নিবা। তাহলে আমরা অঙ্কের দিকে চলে যাই। তাহলে এই ম্যাথটাতে আমাদের এই সূত্রটা লাগতেছে। তাহলে প্রথমে আমাদের এখানে প্রথম পদের কাজটা আমরা করি। তাহলে প্রথম পদ এ সমান সমান 9, তারপরে সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি ইকুয়াল শেষ মাইনাস আগে ইকুয়াল -2। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম পদ মানে কি, যার মানে প্রথমে যা থাকবে তাই, আর সাধারণ অন্তর মানে কি, শেষ যে পদটা থাকবে এই পদ থেকে তার আগের পদটা মাইনাস করতে হবে। শেষ পদ আছে 5, তার আগে আছে 7, 5 থেকে 7 বাদ দিলে 2 হবে, যেহেতু 7টা বড়, 7-এর সামনে মাইনাস, এই জন্য দিতে হবে -2। That is একদম ঝকঝকে করে বোঝাচ্ছি, অবশ্যই ভালো করে দেখতে হবে কিন্তু। এরপরে আসি তাহলে কি বলা আছে যে এন সংখ্যক পদের যোগফল দেওয়া আছে -144। তাহলে আমরা এবার এই পার্টটা লিখি। তাহলে অতএব এন সংখ্যক পদের যোগফল মাইনাস 144। তাহলে আমরা যদি এটাকে একটা কাজ করি, কিছুক্ষণ আগে আমরা শিখলাম যে এন সংখ্যক পদের যোগফলের সূত্র n by two second bracket twice a plus n minus one into d। তাহলে এই যোগফলের সোজা আমরা যোগফলের সূত্রটা ইউজ করি, n by two plus n by two second bracket twice a plus n minus one into d, এটা সূত্র ইকুয়াল মাইনাস 144 যা আছে তাই। খুব মনোযোগ দিতে হবে, এখানে কিন্তু মিডিল টার্ম বা অন্যান্য ক্যালকুলেশনগুলো আছে, খুব মনোযোগ সহকারে আমাদের দেখতে হবে। তাহলে এন ভাগ টু ঠিক থাকবে, টু, এই যে দেখো এ আছে, এর মান কিন্তু উপরে পেয়েছো 9, তাহলে 9 প্লাস আবার এন মাইনাস ওয়ান, এই যে ডি আছে, ডির মান দেখো মাইনাস দুই, তাহলে মাইনাস দুই সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 144। শিক্ষার্থী বন্ধুরা মনোযোগ দিতে হবে, ভেরি কেয়ারফুল। এরপরে এন ভাগ টু সেকেন্ড ব্র্যাকেট নয় দুগুণ 18 প্লাস, এটাকে যদি ক্যালকুলেশন করো দুই দিয়ে এন গুণ করো দুই এন, মাইনাসে মাইনাসে প্লাস দুই অক্ষে দুই, মাইনাস 144 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এরপরে স্টেপে আমরা যাইতে থাকি, কি করা যায় দেখি, 18 প্লাসে মাইনাসে মাইনাস টু এন প্লাসে প্লাসে প্লাস টু সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 144। এখন এখানে কি করা যাচ্ছে, তাহলে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে এখানে, এরপরে তাহলে আমাদের এই পার্টটা আমরা এবার সেবার করব। তাহলে এন বাই টু ঠিক থাকলো, তাহলে এন ভাগ টু সেকেন্ড ব্র্যাকেট 18 আর 2 হলো 20 minus two n second bracket equal 144। এই ক্যালকুলেশনটা দেখতে হবে খুব ভালো করে, এইখানে আমাদের অনেক কিছু শেখার আছে। এই যে 20 আর আছে টু এন, তাহলে এই দুইটার ভেতরে দুই কমন যায়, কমন নিলাম, দুই যদি কমন নেই তাহলে দুই দ্বারা 20কে ভাগ করলে 10 মাইনাস দুই দ্বারা দুইকে ভাগ করলে এন সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 144 বা এন ভাগ, এখানে আরেকটা জিনিস লক্ষ্য করো, কাটাকাটি করলে সহজ হয়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে দুই নিচের আর দুই উপরের কাটা, তাহলে এন 10 মাইনাস এন ইকুয়াল মাইনাস 144। মাথা সরাইও না, মনোযোগ দিও। 10 আর এন 10 এন গুণ করলাম, এন এন গুণ করলে এন স্কোয়ার, মাইনাস এপাশে আসলে প্লাস, ইকুয়াল এপাশে কিছু নেই বলতে জিরো। এখন মনোযোগ দিও এখানে, যে এখানে দেওয়া আছে দেখো এন স্কোয়ার এন আর হচ্ছে 144, তার মানে এটাকে একটু সাজাই যদি আমরা নেই, প্রথমে যদি মাইনাস কমন নেই, নিয়ে আমরা প্রথমে এন স্কোয়ারটা দেবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এন স্কোয়ার, মাইনাসে আর 10-এর সামনে আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস 10 এন, আর 144 সামনে আছে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 144, ইকুয়াল হলো 0। তার মানে এখানে একটা কাজ করছি, সেটা হচ্ছে মাইনাস কমন নিছি। মাইনাস কমন নেওয়ার পরে রেঞ্জ আকারে যার অবস্থান সবচেয়ে বড় সেটা আগে দিছি, তারপরে ছোটটা দিছি, তারপরে সংখ্যা দিছি। তাহলে আমরা জানি যে প্রথমে আমাদের জানা আছে যে প্রথমে দুইটা দিতে হয়, তারপরে এক দিতে হয়, তারপরে সংখ্যা পর্যায়ক্রমে সাজাই নিছি। এইভাবে বিষয়টা এখানে করা আছে। দেখো যে প্রথমে এন আছে দুইটা, তারপরে এন আছে দেখো একটা, তার মানে উপরে এন এর পাওয়ার হচ্ছে 2, এখানে এন এর পাওয়ার মনে মনে 1, তারপরে আছে সংখ্যা, সাজিয়ে নিছি। এখন এইটা থেকে আমাদের কি করার আছে দেখি। তাহলে মাইনাসটা গেল কই স্যার? তাহলে মাইনাসটা ওপাশে শূন্যর সাথে যে ভাগ হয়, তাহলে সরি, জাস্ট মিনিট একটু আমাদের একটু সময় চলে গেছে, কারণ আমাদের যে মাইক পিসটা ছিল এটা চার্জ না থাকার কারণে অফ হয়ে গেছে, এই জন্য চেঞ্জ করলাম। এখন এই 144কে কাজ করতে হবে, কেলে কাজ করে মাঝখানে 10কে মিলাইতে হবে। কিভাবে, মনোযোগ দাও। এখানে এই যে দেয়া আছে এন স্কোয়ার মাইনাস তোমাদের এখানে 144কে ভাঙ্গা যায় সাধারণত এভাবে, ভালো করে বোঝো এখানে যে 144কে ভাঙাইতে হবে। তো 144কে আমরা জানি 12 12 গুণ করলে 144 হয়, 18 8 গুণ করলে 144 হয়, আরও হচ্ছে 72 দুগুণ হয় 144। তার মানে 144 আরো বিভিন্নভাবে হতে পারে, কিন্তু তোমাকে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে 144 বিভিন্নভাবে হোক, কিন্তু আমার দেখতে হবে যে কোনটা দিয়ে এই মাঝখানে 10টা মেলে। তাহলে অবশ্যই এই মাঝখানে 10টা মিলাইতে গেলে অবশ্যই আমাদের 18 আর 8টা দিয়ে মিলতেছে। তাহলে 18 থেকে যদি আমরা 8 বাদ দেই তাহলে আমাদের 10 এনটা হচ্ছে। এই জন্য মিডিল টার্মটা 18 আর 8 দিয়ে কমপ্লিট করতে হবে। তাহলে এখানে 18 এন প্লাস 8টা এন মাইনাস 144 ইকুয়াল 0। তাহলে দেখো এই যে 18 থেকে 8 বাদ দিলে 10, 44, এন স্কয়ার একদম ঠিক। এখন এই দুইটার ভেতরে আমাদের কমন যায় এন, থাকে এন মাইনাস 18, এই দুইটার ভিতরে আবার কমন যায় 8, থাকে এন মাইনাস 18 ইকুয়াল 0। তাহলে এন মাইনাস 18 হচ্ছে দুইটা আছে তার ভিতরে একটা, আর এন প্লাস 8 এটা হলো আরেকটা, ইকুয়াল 0। তাহলে মোটামুটি আমরা এভাবে যদি করি তাহলে মোটামুটি ম্যাথটা আমাদের কাছে সহজ হবে। এরপরে বাকি অংশটুকু আমরা দিই। অবশ্যই আমি জানি যে এগুলো তোমাদের তোলা হয়েছে, বাকি লাইনটা আমরা এখানে শো করাচ্ছি, মনোযোগ দিও। তাহলে এই যে এন মাইনাস 18 এন প্লাস 8 দুইটা ইকুয়াল 0, তাহলে এটাকে হয় দিয়ে লেখা যায় এন মাইনাস 18 ইকুয়াল 0 অথবা এন প্লাস 8 ইকুয়াল 0। তাহলে এন 8 প্লাস ওপাশে যে মাইনাস, এখানে যদি এন কে স্টার্ন করি তাহলে 18 মাইনাস ওপাশে যে প্লাস। তাহলে দেখো এখানে এন এর মান দুইটা, একটা প্লাস আর একটা হলো মাইনাস। তাহলে এখানে বুঝতে হবে যে এন এর মান কোনোদিন মাইনাস মান হতে পারে না, তাহলে এটা not equal 0। তাহলে অতএব সমান সমান লেখা যায় এন সমান সমান 18। তাহলে এটাকে আমরা অ্যান্সার হিসেবে গণ্য করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা ঠিক আছে, আজকে পর্যন্ত থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। জাস্ট ভোকেশনাল যারা আছো এই দুইটা ম্যাথ করলে দুইটাই কপাল যদি ভালো হয় তোমাদের দুইটাই পাবা, কিন্তু দুইটা না হলে একটা 100% আসবে, না হলে প্রশ্ন কিন্তু হবে না। এটা বলে দিলাম, না হলে প্রশ্নই হবে না। এই অঙ্ক যদি না দেয় একটা, তাহলে প্রশ্নই হবে না। অবশ্যই ভালো করে তোমরা করবা। এত গ্যারান্টি দিয়ে দিয়ে ম্যাথ আমি দিচ্ছি তোমাদের এইখানে এই চ্যানেলে, শুধু একাই দেখলে হবে না, বেশি বেশি শেয়ার করতে হবে, বন্ধুরা যেন দেখতে পারে, উপকৃত হয়, তারাও এই 100% ম্যাথগুলো কমন পায় এবং আমাদের জন্য কি হয়, তারা আরও বেশি বেশি করে ছড়িয়ে দেয়। আজকে এমন থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।